হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে দেখো, আজকে নবরাত্রি ছিল, Ram nbamir, তো মন্দিরে পুজো ছিল, তা আমরা সবাই এসেছি। এই যে সবাই বসে একটু ভিডিও রিলস বানানো হলো, তো ভাবলাম একটু ভিডিও করে নিই তোমাদেরকে দেখানোর জন্য। এই যে একটা দিদি আমাদের। তারপরে আবার খাওয়া দাওয়া ছিল সাথে, এই যে খাবার দিচ্ছে এখন। তারপর আমরা খাবার খেয়ে নিলাম। মেনুতে ছিল মিক্স ভেজ, পনির, মটর, পোলাও আর পায়েস, এই তো লুচি, সাদা ভাত। এই যে তারপরে বাড়ি আসার সময় ফটো একটু ভিডিও করে নিচ্ছিলাম এর কার্পেট দিয়ে হেঁটে। দেখো তোমরা সবাই। আর আজকের পরিবেশটা খুব সুন্দর, গাছপালা দিয়ে সবুজে ভরা, ভালো লাগলে।